কি আশ্চর্য গাইস, দেখো গেটও পড়ে রয়েছে, এদিকে ট্রেনও দাঁড়িয়েছিল, ওই যে আস্তে আস্তে ট্রেনটা ছাড়ছে। আর এই এত ভিড়, বাবা, আমরা লাইনে দাঁড়িয়েই আছি সেই তখন থেকে, কত ভিড়। এই যে বাবা, ট্রেনটা তাহলে ছাড়লো অ্যাটলিস্ট। পিছনে বয়ফ্রেন্ড পিছনে, এদিকে সাথে ওইদিকে চলে যাবে।
এ বন্ধ কর, চল তাড়াতাড়ি চল, গরম লাগছে।
এই রোদের মধ্যে মানুষে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, কি অবস্থা। ট্রেনে হয়তো কোনো সমস্যা হয়েছে, নাহলে তো এমন সচরাচর হয় না। ট্রেনটা এত স্লোলি যাচ্ছে, কি বলবো। যাক বাঁচা গেল, গেছে। গাইস আসার সময়ও দেখলাম কি যে ট্রেনটা এরকমভাবে স্লোলি স্লোলি যাচ্ছিল, তারপরে এইভাবে স্টেশনের এখানে দাঁড়িয়েছিল, গেট পড়েছে। এইবার দেখো এইখানেও তাই আসার পথে সেই সেম অবস্থা, ট্রেন দাঁড়িয়ে আছে। কি যে হয়েছে ট্রেনের ভগবান জানে। আর আমরা এইভাবে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। যাওয়ার সময়ও একই অবস্থা, আসার সময়ও একই অবস্থা।
হ্যাঁ দাদা বলুন। হ্যাঁ মাল ঢুকেছে, মাল ঢুকেছে, এখনো দেয়নি ওরা। মানে কিছুক্ষণ আগে ফোন করলাম, আমরা তাড়াতাড়ি দিয়ে দেন, ওগুলো দিচ্ছি দিচ্ছি তো করছে। হ্যাঁ সেই তো,
ট্রেনটা ছাড়লো এবার।
আমিও বুঝলাম না দাদা, বুঝলাম না কেন কি যখন মমতা ব্যানার্জি মিটিং করেছে দেখেন লোক নেই, আর যখন
বাবা গো, এই রোদ্রে মানুষের মাথা ফেটে যায়নি, এটাই ভাগ্য ভালো।
সেখানে লোক উঠছে, এটা যে কিভাবে হলো মানে এই আসে কোনো ক্যালকুলেশনেই আসে।
টাটা।